মুসলমান ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে যারা আছেন, যারা আমার ফেসবুক বা ইউটিউবে আছেন, সকলের উদ্দেশ্যে বলতেছি, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে ঈদের মেলা। আসলে এই সেই ঈদ না, এই ঈদ হলো এক মহামায়া ত্যাগের ঈদ। আর এই ঈদের মহিমায় সকলে কাতর। মানুষ বুঝছে না কোনটা খুশি, কোনটা শোক আর কোনটা দুঃখ, এটা মানুষ বুঝছে না। তাই আনন্দে মাতোয়ারা সারা বিশ্বব্যাপী। আমি আপনাদের মাঝে দু একটি কথা জানাই দিতে চাই। আসলে আপনার প্রিয় বস্তুকে কোরবান দেওয়া আর আপনি নিজে আপনার আত্মায় কোরবান হয়ে যাওয়া, আপনার দেহের পশুকে আপনি কোরবান দিতে পারলেই আপনি হবেন একজন সেরকম কবুলদারি কোরবানি। আর কবলাতি কোরবানি ওই ব্যক্তিরই ঘটে যা আত্মার পশুকে নিজের ইচ্ছায় কোরবান দিয়ে দিতে পারে। এই গরু ছাগল এগুলিতে কিনে এনে কোরবানি দিচ্ছে, হাস্যকর ব্যাপার। তারপরও আমি বলতে চাই, এই কোরবানিটাও যদি আপনারা সঠিক পর্যায়ে দেন, ঘুষের টাকায় নয়, পরিশ্রমের টাকা, সুদের টাকায় নয়, আর ভাগ্না ভাগ্নি ঠকানোর টাকায় নয়, টাকাটা ওরকম সহি হতে হবে, হালাল টাকা। এবং ওই কোরবানির গোশগুলা হতদরিদ্রর মাঝে বিলীন করে দেওয়া, যারা একবেলা গরুর গোশ কিনে খাইতে পারে না, মাস তো দূরের কথা, বছরে একবার ওদেরকে বন্টন করে দেওয়ার নামই কোরবানি। তাই আমি বিত্তবানদের উসিলায় উদ্দেশ্যে বলতেছি এই কথা, আপনারা যারা কোরবান দিতেছেন সমাজের বিত্তবান লোকগুলা, আমি চাবো অসহায় হতদরিদ্র মানুষগুলা রাস্তার পাশে বসে আছে, তাদেরকে এক বেলা না হয় পেট ভরে খাওয়াই দেন। গোশ দেওয়ার দরকার নাই, এক টুকরা গোশ ওর হাতে দিবেন ঠিক না, আপনি নিজে হাতে ডেকে পাক করে ওদেরকে একবেলা পেট ভরে খাওয়াই দেন। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ অলি আল্লাহ।